আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি, আর্ক টেকনোলজির পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সি ভাষায় int roll at the rate নাম নাম্বার স্টেটমেন্টটি বৈধ অথবা অবৈধ ব্যাখ্যা করো। এটি একটি অবৈধ স্টেটমেন্ট, কারণ সি ভাষার আইডেন্টিফায়ার বা ভেরিয়েবলের নাম ঘোষণা করার ক্ষেত্রে নির্দিষ্ট কিছু নিয়ম আছে। কেন অবৈধ? বিশেষ চিহ্ন অ্যাট the rate ব্যবহার করা যায় না সিতে। শুধুমাত্র এ থেকে জেড বড় হাতের, এ থেকে জেড ছোট হাতের, শূন্য থেকে নাইন এবং আন্ডারস্কোর ব্যবহার করা যাবে। আইডেন্টিফায়ার সংখ্যায় শুরু হতে পারে না। কিওয়ার্ড যেমন ইন্টিজার, ফ্লোট ব্যবহার করা যাবে না। বৈধ একটা উদাহরণ দেখাই তোমাদের। Hash include stdio dot h, এটা হচ্ছে প্রিন্ট এফ, স্ক্যান এফ এর ক্ষেত্রে আমরা এই ধরনের হেডার ফাইলগুলো ইউজ করি। ইন্ট মেইন ফাংশন দিয়ে আমরা শুরু করলাম। Int roll underscore number, roll নাম্বারটা একশো এক।
এটি একটি বৈধ ভেরিয়েবল। আন্ডারস্কোর থাকলে সেটা বৈধ ভেরিয়েবল বলা হয় বলা যায়। সুতরাং রোল আন্ডারস্কোর নাম্বার বৈধ, কিন্তু কোনো স্পেস রাখা যাবে না।
Printf roll number percentage d, যেহেতু এটা একটা ইন্টিজার নাম্বার তাহলে এটা হচ্ছে পার্সেন্টেজ ডি হবে, স্ল্যাশ এন, নতুন লাইনে কি হবে সেই রোল নাম্বারটা প্রদর্শন করবে এবং রোল নাম্বারে সেটা সংরক্ষিত থাকবে। রিটার্ন জিরো, এখানে আমাদের পুরো প্রোগ্রামটা সুন্দরভাবে সফলভাবে সম্পন্ন হয়েছে এবং এটার রেজাল্টটা সুন্দরভাবে আমাদের রান করলে দেখাবে। সি ভাষার ভেরিয়েবল ঘোষণার সময় অ্যাট the rate চিহ্ন ব্যবহার করা যাবে না, আন্ডারস্কোর কিন্তু ব্যবহার করা যেতে পারে এবং আন্ডারস্কোর হচ্ছে একটি বৈধ স্টেটমেন্ট, অ্যাট the rate হচ্ছে একটি অবৈধ স্টেটমেন্ট। আমাদের চ্যানেলটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।